গুড মর্নিং বন্ধুরা, আজকে শনিবার। আবার দেখো এই ছোট্ট তেলের বোতল খুলছি, শনিবার করে নতুন একটা করে ছোট্ট তেলের বোতল খুলি, আর খুব সমস্যা হয় খুলতে, জানো তো। এবার পুরোটাই খুলে গেল। একদিকে চা বসে গেছে, আর একদিকে কোয়াটার পাউরুটিটা সেঁকবো, কেটে নিলাম 4 পিস করে। অনেক বেলা হয়ে গেছে জানো তো, প্রতি শনিবারের একই ডায়লগ আমার, বেলা হয়ে যায়। কারণ ওই যে শনিবারে কর্তাবাবুর অফিস থাকে না তো, অনেক বেলায় উঠি। অন্যদিন আমার সংসারে এই সময় অর্ধেক কাজ হয়ে যায়, রান্না বান্না অনেক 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 কাজ হয়ে যায়। আর শনিবারে চা খাইয়াতে হয়। তো কর্তাবাবুকে চা দিতে যাচ্ছে, দেখো লিকার চা, দুটো বিস্কুট, বেকারির বিস্কুট, আর কোয়াটার পাউরুটি 2 পিস। আজকে ভেবেছিলাম অন্য কিছু করবো জলখাবারে, কিন্তু আমারও দেরি হয়ে গেছে আজকে উঠতে। উঠে গিয়ে নিচে গিয়ে এত কাজে আটকে যাই না, উপরে এসে কিছু করবো যে দেরি হয়ে যায়, কারণ 11টা বেজে গেছে। 11টার সময় এখন কিছু করতে গেলে ওই 11:30 বেজে যাবে চা দিতে। আমি চা খেয়ে নিই, খেয়ে তারপরে সংসারের কাজ শুরু হবে। যেটা সংসার, সকালে ঘুম থেকে উঠে সংসারের কাজ মানে রান্না বান্নার কাজ। প্রতি শনিবারের মতো এই শনিবারে একটা লাউ যাচ্ছে, ছোট্ট একটা লাউ নিয়ে এসেছি। তোমরা জানো শনিবার আমি লাউ খাই, আমি বলতে আমরা খাই, বাড়িতে করি। লাউটা কাটা হয়ে গেল, কিন্তু ছোট্ট লাউটা আমাদের দুজনের জন্য বেশি হয়ে যায়। এখন কাটবো পটল, মানে পটলের ঝোল হবে, আর হবে হলো লাউ ঘন্ট। কেন পটল এখন 200 টাকা করে কিলো। এই দেখো আলু পটল কেটে নিলাম। এই পটল আর কিছুদিন পরে দেখবে 30 টাকা 40। ওই দেখো কর্তাবাবু চলে এসছে, লাউ ঘন্ট রান্না করছে। আমি 11টার পরে চা খাওয়া শুরু করলাম, তার মধ্যে আমার লাউ কেটে লাউ ঘন্ট প্রায় হয়ে গেল, আলু পটল কাটা হয়ে গেছে। এই দেখো টমেটোটাও কেটে নিয়েছি, টমেটো চাটনি হবে। তো লাউ না নিয়ে আমার পটলটা চাটনি হচ্ছে, আলু পটলের ঝোল হবে। আর জানলাটা বন্ধ করে দিই, জানলার জন্য আর গ্যাসের মধ্যে না হাওয়াটা ঢুকছে। ভাতটা তো হয়ে গেল, ভাত মার গেল। খোসাগুলো সব প্যাকেটের মধ্যে ভরে নিলাম, এগুলো প্যাকেটেই থাকবে। কালকে দুধওয়ালা আসবে, দুধওয়ালাকে দিয়ে দেবো গরুর জন্য। আজকে তো দুধ দিয়ে চলে গেছে। তো আমি 11টার পরে কিন্তু চা চাপিয়েছি, চাটা খেতে খেতে 5-10 মিনিট লেগেছে। চাটা খেয়ে আমার ভাত হয়ে গেল। ও গরম গরম দেখো ভাত হয়ে গেল, লাউ ঘন্ট হয়ে গেল। সব কিন্তু আজকেরই কাটা, কিছু আগে কাটা ছিল না, আজকে কেটে করে আলু পটলের ঝোল হয়ে গেল। এইবার টমেটো চাটনিটা বসেছে, 2 মিনিট লাগবে টমেটো চাটনিটা করতে, কারণ কাজের দিদি এসছে তো, আমি কড়াইটা বের করে দেবো মাজার জন্য, ওই জন্য তাড়াহুড়া করে রান্নাটা করে দিলাম। তারপরে গ্যাস মোছা, রান্নাঘর পরিষ্কার করা, বাদ বাকি কাজগুলো করবো। করে কাচাকুচি টাচাকুচি সব সকালে করে নিয়েছি। চাটনিটা হয়ে গেলে রান্না ব্যাস কমপ্লিট হয়ে। তো আমাদের এই বাড়িতে পটলটা এত সবাই ভালোবাসে, আমার ছেলে বলো মেয়ে বলো কর্তাবাবু আমি, আমরা সকলেই পটল 200 টাকা কিলো থেকে খাওয়া শুরু করি, 20 টাকা কিলো পর্যন্ত আমরা পটলটা ছাড়ি না, এক চেটিয়া পটল খাই। এই দেখো টমেটো চাটনিও হয়ে গেল। তা আপাতত আমার রান্না ডান। তো নিচে গিয়ে বাসনগুলো ধুয়ে আনলাম, এই কটা বাসন না আরও বাসন আছে, এই কটা একবারে আনলাম। আর এই দেখো গায়ের এই ওড়নাটা আর কি, একটা চুড়িদারের ওড়না, এইটা আমার বিছানায় সবসময় থাকে। রোজ সকালে যখন বাসি জামা গায়ে জামা কাচে তার সঙ্গে এটাও কাঁচা হয়ে যায়, শুকিয়েও যায় না, তারপরে নিয়ে চলে আসি, উপরে নিয়ে আসলাম। বাদ বাকি জামা কাপড়গুলো নিচের ঘরে রাখলাম, এটা নিয়ে আসলাম, এটা বিছানায় রেখে দেবো। মানে এইটা না পেঁচালে আমার ঘুম আসে না, কানে গলায় টলায়। আর রান্না হয়ে গেছে, স্নান করবো। স্নান করবো বলতে রান্নাঘরটা একটু পরিষ্কার করে স্নান করতে যাবো। দেখি যদি কর্তাবাবু এখন খেয়ে নেয় গরম গরম, তারপর ওনাকে খেতে দিয়ে দিয়ে কাজকর্ম সেরে তারপরে স্নান করতে যাবো। তা কর্তাবাবু এখন ভাত খাবেন না, সুতরাং বলছে কী খাবে, বলছে কী খাবে, একটু লাউ ঘন্ট দাও বাটিতে। উনি লাউ ঘন্ট খাবে, লাউ ঘন্ট দিয়ে। ওই দেখো কর্তাবাবু চলে এসছে লাউ ঘন্ট খেতে। লাউ ঘন্টের গন্ধ পেলে দৌড়াবে রান্নাঘরে। স্নান হয়ে গেল, কাজকর্ম সেরে কটা বাজবে জানো? সেই তো বললাম 12টায় রান্না বান্না হলো, এখন 1:30 বাজে, 1:30 বেজে গেছে। খুব খিদেও পেয়ে গেছে, পুজো দিয়ে খাবো। মাঝে একটা কি ঘটনা ঘটলো জানো? মাঝে ঘটলো, আমি এই করে এটা স্ট্যান্ডটা সেট করছি মোবাইলের সঙ্গে, হ্যাঁ মোবাইলটা স্ট্যান্ডটা সেট করছি, সেট করতে করতে ওই একটা শর্ট করলাম আমি, আর কর্তাবাবু নিজেও জানে না, কর্তাবাবু হাঁ করে তাকিয়ে আছে, লাউ ঘন্ট খাচ্ছিল বাটিতে, হাঁ করে তাকিয়ে আছে, আমি কাজটা করছি, যে মোবাইলটা সেট করছি, ওর মধ্যে যে আমি শর্টটা ছেড়ে দিয়ে সঙ্গে সঙ্গে ওনার সঙ্গে শর্টটা হয়ে গেল। বুঝতে পারছি কী করলে, একটা শর্ট হয়ে গেল, হ্যাঁ হয়ে গেল তোমার সঙ্গে। বলছে বাবা তুমি ইন্ডাস্ট্রি খুলে নেবে। তো ওই যে সেই নুরুর বাবা গো, ওইটাই কর্তাবাবুর সঙ্গে করলাম, রিলসটা এখনই ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে স্নানটা করতে গেলাম। তো তারপর কর্তাবাবু বলছে আমাকে টাকা পয়সা দিবে, হ্যাঁ বলি টাকা পয়সা দিবে সিনেমা, বলছে তুমি ই করো, ডিরেক্টর হয়ে যাও। আচ্ছা এই কেউ যদি সিনেমা করতে চাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমার হিরো হিরোইন এবং আরও অনেক লোকজনের দরকার, আমার যারা ইউটিউব বন্ধুরা আছে তো আমার সঙ্গে যোগাযোগ করে তোমাদের সিনেমা চান্স করে দেবো। পয়সা কড়ি ওই কী বলে খরচাপাতি সব ইসে দিবে, কী বলে কর্তাবাবু দেবে। তো আমি একটু পুজোটা দিয়ে নিই, অনেক কথা বললাম।
মাথাও আঁচড়াইনি, মুখে ক্রিমও মাখিনি, সিঁদুর পরিনি, মুখ চরচর করছে, কিন্তু কিছু করার নেই, 2টো বেজে গেছে জানো তো। তো এ দেখো কর্তাবাবুকে খেতে দিচ্ছি ভাত, আলু পটলের ঝোল, লাউ ঘন্ট, শসা, নুন, দেখা যাচ্ছে কিনা জানি না, টমেটোর চাটনি। ওনাকে খেতে দিয়ে আমার 4-5টা ওষুধ আছে, সকাল থেকে ওষুধ খাইনি, ওষুধ খেয়ে আমি খাবো। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আর বিকালে কিছু শর্ট ভিডিও করবো, কিছু জলখাবার করবো, ইচ্ছা আছে আজকে, সেগুলো সব শর্ট ভিডিওতে দেবো। তা টাটা, সবাই ভালো থেকো।